গল্পটা বেসিক্যালি একটা সাঁওতাল পরিবারকে নিয়ে।
নমস্কার, আমি রুমি। আশা করি আপনাদের এই ফিল্মটা খুব ভালো লাগবে। Itanhor ছবি। এখানে আমি একটা সাঁওতালি মেয়ের ক্যারেক্টার করেছি।
দু তিন রকম লোকেশান আছে, আপনারা পুরো ছবিটা দেখতে দেখলে বুঝতে পারবেন। আর অপূর্ব আমাদের বাঁকুড়ার যে সিনগুলো সেগুলো তো অসাধারণ।
সম্প্রতি মুক্তি পেল নতুন বাংলা সিনেমা Itanhor. নিউটাউন রাজারহাটের নজরুল তীর্থ হলে সিনেমাটির আনুষ্ঠানিক শুভ উদ্বোধন ঘটে গত পনেরোই ডিসেম্বর। এই সিনেমার মুখ্য বিষয় হলো অজপাড়াগার এক আদিবাসী সাঁওতালি মহিলার সঙ্গে একজন ফটোগ্রাফারের প্রেমে পড়ে। এই নিয়ে ছবির টানা আর্ট ফিল্মের ধাঁচে সত্য ঘটনা অবলম্বনে পরিচালক সত্যজিৎ মজুমদারের তৃতীয় বাংলা সিনেমা Itanhor. ছবিতে গান আছে চারটি, সঙ্গীত পরিচালনা করেছেন সৈকত এবং স্নেহাঙ্কুর। তবে এই সিনেমাটি বেশ কয়েকটি ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করে এবং যথেষ্ট সুনাম অর্জন করেছে। আগামীতে নন্দন সহ কলকাতার বেশ কয়েকটি সিনেমা হলে দেখা যাবে, এমনই জানালেন Itanhor ছবির পরিচালক সত্যজিৎ মজুমদার। দীপ রায় রিপোর্ট, News Island fifteen.
গল্পটা বেসিক্যালি একটা সাঁওতাল পরিবারকে নিয়ে, বীরভূমের ওপরে, বীরভূম ডিস্ট্রিক্টের ওপরে। তো এখানে আমার গল্পটা হচ্ছে যে একজন ফটোগ্রাফার, সেই ফটোগ্রাফার বিভিন্ন বছরে বিভিন্ন জায়গায় সে ঘুরে ঘুরে ফটো তোলে এবং তার কাজই হচ্ছে ফটো এক্সিবিশন, মানে এক্সিবিশনে পাঠানো। তো এখানে সেখানে এরকম একটা পরিবেশে এসে সে ফটোগ্রাফার একটা সাঁওতাল গৃহবধূ তার প্রেমে পড়ে যায়, মানে যেটাকে বলে ইলিগাল একটা ইনফ্যাচুয়েশন।
নমস্কার, আমি রুমি। আশা করি আপনাদের এই ফিল্মটা খুব ভালো লাগবে। Itanhor ছবি। এখানে আমি একটা সাঁওতালি মেয়ের ক্যারেক্টার করেছি। এখানে মেন থিং হচ্ছে ভাষা। এখানে ভাষাটা খুব টাফ ছিল আমার পক্ষে। তো এই ভাষাটা নিয়ে আমাদের যে ডিরেক্টর দাদা আছেন আর সত্যজিৎ মজুমদার, ওনাকে অনেক thank you জানাই। উনি অনেক আমার ভাষাটা নিয়ে অনেক চর্চা করেছেন। আমি এই ভাষাটা নিয়ে প্রায় ছয় সাত মাস আট মাস চর্চা করেছি। অনেক ওয়ার্কশপ করতে হয়েছে, অনেক গ্রুম করতে হয়েছে। তো আমি যা প্রথমে ভেবেছিলাম আমি ক্যারেক্টারটা মানে পারবো না করতে, তারপরে উনি যেভাবে আমাকে ধরে ধরে শিখিয়েছেন, মানে তৈরি করেছেন, আমি এখন মানে কতটা করতে পেরেছি জানি না। তার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে, দেখতে হবে আমাদের Itanhor ছবি। আর এখানে মানে গল্পটা সত্যি আপনাদের খুবই ভালো লাগবে। গ্রামীণ একদম গল্প, সাঁওতালি সাঁওতাল একটা মেয়ের গল্প আছে, একটা মেয়ের জীবনী।
আমার নাম সোমা প্রামাণিক। আপনারা দেখেছেন ছবি বা এখনও যারা যারা দেখেননি তারা সবাই আসুন, ছবিটা দেখুন। আমার প্রথম ছবি, কতটা ভালো হয়েছে জানি না, তবে ভালো করার চেষ্টা করেছি। আর আপনারা এসে দেখলে তারপরে সেটা একটা রিভিউ পেলে খুব ভালো লাগবে। আপনারা সবাই আসুন। আর যতটা চেষ্টা করেছি ভালো করার করেছি। আর এই অভিনয়টা, এই জায়গায় সুযোগ দেওয়াটা বা সুযোগ পাওয়াটা, এটাও একটা বিশাল বড় ব্যাপার। কারণ আমাদের যিনি ডিরেক্টর সত্যজিৎ দা, তাকে আমার স্পেশাল thanks, তার কারণ তিনি আমাকে চুজ করেছেন, তাই আজকে এই কাজটা আমি করতে পেরেছি। আর এই চরিত্রটার জন্য আমাকে যোগ্য মনে করার, মানে সেটাও একটা বিশাল বড় ব্যাপার যে এই চরিত্রটা আমি করতে পারবো, সেই বিশ্বাসটা দাদা রেখেছিলেন বলেই আজকে হয়তো আমি করতে পেরেছি। তার জন্য অনেক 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 ধন্যবাদ দাদাকে, সত্যজিৎ দাকে, আমাদের যিনি ডিরেক্টর। আর আমাদের পুরো টিম ভীষণ ভালো, আমরা খুব ভালোভাবে এনজয় করে কাজ করেছি। আর আমাদের অনেক দু তিন রকম লোকেশান আছে, আপনারা পুরো ছবিটা দেখতে দেখলে বুঝতে পারবেন। আর অপূর্ব আমাদের বাঁকুড়ার যে সিনগুলো সেগুলো তো অসাধারণ। আপনারা প্রত্যেকে আসুন, দেখুন আর কেমন হলো জানান। Thank.
জানুয়ারি মাসে বোধ হয়, জানুয়ারির শেষের দিকে এটা মুক্তি পেতে পারে নন্দনে।
মানে এটা আজকে কটা হলে এসছে? মানে এই নজরুল তীর্থে চলছে আর একটাতেই।
আমি এখন আপাতত একটাতেই আমি, হ্যাঁ একটাতেই, এটা এখানে এক সপ্তাহ,
এটা কদিন চলবে এখানে? এক সপ্তাহ চলবে, তারপরে
এক সপ্তাহ চলবে। চলার পরে এখানে থেকে জানুয়ারি মাসে আপনার রাধা স্টুডিও, নন্দন আর রোটারি সদন এসব জায়গায় মুক্তি পাবে বেশ কয়েকটা।
বেশ কয়েকটা হলে জানুয়ারি থেকে আসছে।
হ্যাঁ বেশ, দেখুন আমার অলরেডি এটা পাঁচটা জায়গায় পাঠানো হয়েছিল অনলাইনে, সেটা আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফেস্টিভ্যালে গেছে। হ্যাঁ, এতগুলো মানে পাঁচটা ফেস্টিভ্যালে গেছে, অফিসিয়াল সিলেকশন হয়েছে এগুলো, এবং সেখান থেকে কিছু উচ্চ প্রশংসাপত্র আমাদেরকে মেল করেছেন ওনারা। তাতে আমি ভীষণ আনন্দিত। মা আমি যে পরিশ্রমটা করেছি, এতটা পরিশ্রম, সেই পরিশ্রমের একটা বলতে পারেন যে পরিশ্রমের যে মূল্য, সেই মূল্যটা আমার মনে হয় এটা অর্থের থেকেও অনেক বড়, অর্থের থেকেও অনেক বড়।